আর এই যে দেখো, এটা হলো মাম্মামদের রাত্রেবেলা পরার জামা, মানে মাম্মামরা যখন কেক কাটবে তখন এর মধ্যে আছে। আর এটা আমি কলকাতা রেডিমেড সেন্টার রানাঘাট থেকে কিনেছি। তো চলো তোমাদের সাথে এই জামাটা আর কি শেয়ার করছি। তো এই দেখো, এটা হলো এই যে জামাটা, আর এই জামাটা হলো মাম্মামরা রাত্রেবেলায় পরবে বলে আমি এটা এনেছি। আর এটাও কিন্তু একদম কটন সফটের মধ্যে আছে, যেহেতু গরম, আর এই গরমের মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য এই সফটের জামাই একদম ঠিক আছে। আর ভেতরের কাপড়টাও কিন্তু একদম সফটের মধ্যেই আছে। আর ফ্লাওয়ার মোটিভ বেবিদের জামা। আর আমার যেহেতু দুটো সেম ড্রেসই লাগে না, তো সে কারণে হলো বেশি অপশান থাকে না যে একই জিনিস আমার দুটোই কিনতে হবে। আর এই ড্রেসটাই ছিল, আর সেই কারণে আর একবারে পছন্দও হয়ে গেছে ড্রেসটা। আর এই দেখো ড্রেসের আমি পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা। ব্যাকটাও কিন্তু খুব সুন্দর, এই যে এইখানে এই ডিজাইনটা করা আবার ব্যাকে, আর ব্যাকে চেন সিস্টেম আছে। তো জামাটা তোমাদের কেমন লাগলো? দুটো জামাই সেম জামা, আর এটা কিন্তু পরে মামামদের ফাইনাল লুক, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো এই আর একটা ড্রেস, তো এই ড্রেসটা হলো মা দিয়েছে, মা মামামদের দুপুরবেলায় পরানোর জন্য আর কি এই ড্রেসটা দিয়েছে। তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে হলো ড্রেসটা, তো এই ড্রেসটাও আছে একদম হলো সুতিরের মধ্যে, কারণ আমি বললাম যে সুতিরের জামা কাপড়ই বাচ্চাদের জন্য ঠিক আছে। এই যে সুতিরের মধ্যে এই ড্রেসটা, তো কি বলবো, ড্রেসটা ভেতরটাও সুতির। হলো মাম্মামরা যখন দুপুরবেলায় খাবে তখন হলো পরবে। আর সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।